আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। এটা খেতে ভীষণ মজা এবং কিভাবে লাউয়ের রঙটা সবুজ রেখে রান্না করা যায় তাই শেয়ার করব। তো চলুন দেখে নেই। তার জন্য আমি এখানে একটা লাউ নিয়েছি। এই লাউটাকে আমি এখন কেটে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের কচি লাউ নিয়েছি। তো এটাকে আমি একটু মোটা মোটো করে কেটে নেবো, একদম মোটাও করব না, একদম চিকনও করব না। এই যে দেখেন আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। তো হাঁড়িতে আমি তেল দিয়ে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কারণ আমি এখানে শুকনো মরিচের গুঁড়া তেমন বেশি ব্যবহার করব না। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে সব কিছুর পরিমাণ একদম অল্প অল্প করেছি, কারণ লাউটা যদি আমি বেশি মশলা ব্যবহার করি তাহলে দেখা যায় যে কালারটা একদম লাল হয়ে যাবে, সবুজ কালারটা আর থাকবে না। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলোর সাথে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব মাছটা। এখন মাছটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এই যে মাছটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। যখন এই মশলাগুলো থেকে একদম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। তো এটা আমি আরেকটু কষিয়ে নেব, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি কেটে রেখেছি এবং ধুয়েও রেখেছি লাউগুলো এখন আমি দিয়ে দিব। এখন লাউগুলোর সাথে আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এইভাবেই কষিয়ে নেব। লাউ থেকে যেই পানিটা বের হবে ওইটা দিয়ে আমি কষিয়ে নেব। যদি দেখি যে পানি একদমই বের হচ্ছে না তাহলে আমি আলাদা একটু পানি দিয়ে নেব, কারণ একদম কচি লাউ হলে কি দেখা যায় যে আপনার আর আলাদা করে পানি অ্যাড করতে হয় না। তো আমার লাউটা থেকে বেশি একটা পানি বের হয়নি, তাই জন্য আমি আলাদা করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করে নেব। এই যে দেখেন আমার লাউটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আর কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব, কারণ আমি এমনিতেই মরিচের গুঁড়ো কম ব্যবহার করেছি, একটু ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এখন লাউটা আমি নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে, কালারটাও একদম সবুজ হয়েছে। তো আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন অল্প মশলায়, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।